আপনি কি জানেন আপনার দাঁতের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা একসময় হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি মৃত্যুর কারণ হতে পারে? হ্যাঁ, দাঁতের সাধারণ এক সমস্যা যেটাকে আপনি প্রতিদিন অবহেলা করেন তা আপনার শরীরের ভয়ঙ্কর রোগ ছড়িয়ে দিতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে দাঁতের ইনফেকশন শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে আর তার পরিণতি হতে পারে ভয়ানক। হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় দ্বিগুণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মস্তিষ্কের কোষ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে, গর্ভবতী মায়ের অকাল প্রসব বা শিশুদের জন্মগত সমস্যা দেখা দিতে পারে। আপনার দাঁত শুধু খাবার চিবানোর জন্য না, এটা আপনার শরীরের প্রবেশদ্বার। দাঁতে রক্ত পড়লে দ্রুত ডেন্টিস্টের কাছে যান, বছরে অন্তত দুবার ডাক্তারকে দেখান, দিনে দুবার ব্রাশ এবং একবার ফ্লস করুন, নরম ব্রাশ এবং সঠিক ব্রাশিং টেকনিক ব্যবহার করুন। আপনার দাঁতের যত্ন নেওয়া মানে আপনার হার্ট, ব্রেন, এমনকি ভবিষ্যৎ সুস্থ জীবনকে নিরাপদ রাখা। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ার কারো উপকার আসতে পারে। ধন্যবাদ সকলকে।